চোদ্দ মাইল পর্যন্ত রাস্তা রং বেরঙে নববর্ষ কাটিং করে আর্ট করিয়া এত টাকা খরচ করার কি দরকার ছিল? এই পহেলা বৈশাখে যে মঙ্গল শোভাযাত্রা করা হয়, এটা মুসলমানদের কোনো সংস্কৃতি নয়। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? দেখেন না তারা স্লোগান দেয়, কি স্লোগান দেয়? ধর্ম যার যার, উৎসব সবার। এই স্লোগান দিয়ে আমাদের মুসলমানদেরকে ধ্বংসের পায়ে তারা করে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আমরা তো মুসলমানরা কুরবানি আসলে মন চায় যত গরু ততই জবাই করি। আসো হিন্দুরা, জবাই করো, গরু গোস্ত খাও, খাবে তারা? খাওয়াইতে পারবেন না। কিশোরগঞ্জ মিঠামাই নষ্ট গ্রামে ওই জায়গার মধ্যে প্রায় চোদ্দ মাইল পর্যন্ত রাস্তা তারা রং বেরঙ আঁকছে, মানে নববর্ষ উদযাপনের জন্য। যারা বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। আমাদের বাংলাদেশের মুসলমানরা ভালো কিছু রেকর্ড করতে পারে না, খারাপ রেকর্ডে সেরা, খারাপ রেকর্ড করতে সেরা। কে বলছে তোকে উদযাপন করার জন্য? এই পহেলা বৈশাখে যে মঙ্গল শোভাযাত্রা করা হয়, এটা মুসলমানদের কোনো সংস্কৃতি নয়। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? নাস্তিক বেঈমানরা, হিন্দুরা এই সংস্কৃতি মুসলমানদের অন্তরে ঢুকিয়ে দিয়েছে। ইমানকে কিভাবে ধ্বংস করা যায় সেই পায়ে তারা করতেছে আমাদের মুসলমানকে ধ্বংস করার জন্য। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এই চোদ্দ মাইল পর্যন্ত রাস্তা কি দরকার ছিল? এতে কি দেশের কোনো মান উজ্জ্বল হয়েছে বলেন? চোদ্দ মাইল পর্যন্ত রাস্তা রং বেরঙে নববর্ষ কাটিং করে আর্ট করিয়া এত টাকা খরচ করার কি দরকার ছিল? শুনলাম আজকে নাকি এটাকে যে আর্ট করছে, গাড়ি ঘোড়া চলাচল বন্ধ। এটা এজন্য বললাম যে আজকে যদি পহেলা বৈশাখ, আমাদের পহেলা বৈশাখ মুসলমানদেরকে এতটুকু বুঝাইতে হবে। শুধু তাই না, এই পহেলা বৈশাখ আসলে সকালবেলা পান্তা ভাত আর ইলিশ খায় কাঁচামরিচ দিয়া, কি কথা ঠিক না? এটা মুসলমানদের কোনো সংস্কৃতি নয়, এটা হিন্দুদের সংস্কৃতি আমাদের মুসলমানদেরকে ঢুকাই দিছে। উলুলুলুলু করে করে কি করে না শোভাযাত্রার মধ্যে গিয়া, এটা কি মুসলমানদের সংস্কৃতি? হিন্দুদের সংস্কৃতি আপনার আমার মধ্যে ঢুকানোর জন্য দেখেন না তারা স্লোগান দেয়, কি স্লোগান দেয়? ধর্ম যার যার, উৎসব সবার। এই স্লোগান দিয়ে আমাদের মুসলমানদেরকে ধ্বংসের পায়ে তারা করে। জোরে কথা ঠিক না বেঠিক? আমাদের এই সমস্ত বিষয়ে সতর্ক থাকা দরকার আছে না নাই? জোরে বলেন, সবার সতর্ক থাকা দরকার। আপনারা কুরবানি আসলে বলেন যে কুরবানি তো আসছে, হিন্দুরা গরু জবাই কর, খা গরুর গোস্ত, খাবে? জীবনেও খাবে না মিয়া। তাহলে কিসের উৎসব হলো সবার? ধর্ম যার যার, উৎসব সবার। যা তোরা যদি বলো এই স্লোগান যে ধর্ম যার যার, উৎসব সবার, আমরা তো মুসলমানরা কুরবানি আসলে মন চায় যত গরু ততই জবাই করি। আসো হিন্দুরা, জবাই করো, গরু গোস্ত খাও, খাবে তারা? খাওয়াইতে পারবেন না। কিন্তু আমাদের মুসলমানের সন্তানরা এত অসচেতন, দেখবেন হিন্দুদের পূজা আসলে পূজার মধ্যে বন্ধুদের ঢুকাই নিয়ে যায় মুসলমানদেরকে, নেয় কি নেয় না?
মুসলমানকে ধ্বংস করা পায় তারা। হিন্দুদের বারো মাসে তেরো পূজা, এই তেরো পূজার মধ্যে আজকে পহেলা বৈশাখ একটা পূজা। ওই পূজার দিনে মুসলমানদের মধ্যে এই পহেলা বৈশাখকে হিন্দু অনেক সংস্কৃতি মুসলমানদের ঢুকানোর জন্য এই নববর্ষের নামে মঙ্গল শোভাযাত্রা দিয়ে আমাদের ইমানকে ধ্বংস করতেছে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এজন্য আমাদের সতর্ক থাকা দরকার আছে না নাই? জোরে বলেন, আরো জোরে বলেন, দরকার আছে না নাই? যদি আমরা মুসলমানরা জাগ্রত হতে পারি, ইমানকে মজবুত করতে পারি, এদেশের মধ্যে হিন্দু বাড়ি সংস্কৃতি যেগুলো আছে ধূলিসাৎ হয়ে যাবে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? সতর্ক থাকা চাই। সতর্ক থাকবেন না ইমান চুরি হয়ে যাবে। সতর্ক থাকবেন না আপনাকে ধ্বংস করে ফেলবে। সতর্ক থাকবেন না আপনার ইমান আমল খসারত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াও ধ্বংস করবে, আখিরাতও ধ্বংস করে দেবে, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নাই। এজন্য সতর্ক থাকেন। এই মঙ্গল শোভাযাত্রা মনে করে যে আমরা যদি শোভাযাত্রা করি আমাদের দিনটা ভালোভাবে শুরু হবে। একটা মানুষ যারা মুসলমান এই মঙ্গল শোভাযাত্রায় শরিক হয়েছে, তারা এই কাজ না করে যদি এমন একটা অঙ্গীকার করতে পারত যে আমাদের পহেলা বৈশাখ আসছে, আমরা ফজরের নামাজ দিয়ে দিন শুরু করব। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এটা হওয়া দরকার ছিল। কিন্তু যারা মঙ্গল শোভাযাত্রা করতেছে যে আমরা শোভাযাত্রা করলে আমাদের দিন ভালো যাবে, না, ধূলিসাৎ হয়ে যাবে তোমার দিন, দিন ভালো হবে না কোশ্চিন কালেও। তোমার দিন ভালো হইতো তখনই যদি তুমি দিনটা ফজরের নামাজের মাধ্যমে শুরু করতে পারতা। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? কিন্তু আজকে আমাদের অবস্থাটা কি? দিন শুরু হয় নামাজ ছাড়া, বেদিন অবস্থায় আমার নামাজ শুরু হয়ে যায়, ফজর শুরু হয় নামাজ পড়ি না। ঘুম থেকে উঠে একজন আরেকজনকে বলে গুড মর্নিং, বলে কি বলে না? শুভ সকাল। অথচ যেই দিনটা নামাজবিহীন সকাল শুরু হয় সেই দিনটা কখনো শুভ দিন হতে পারে না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এজন্য আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করেন, আপনারা এমন একটা দিনে মাহফিল করেছেন, আমার মাথায় ছিল না, কিন্তু আস্তে আস্তে দেখলাম নেটে এই সমস্ত কালচারগুলো দেখে বড় আঘাত লাগছে। মুসলমানরা নামে মুসলমান, প্রথমে বলছি মনে আছে আপনাদের, এদেশের নামের মুসলমান বেশি, কাজের মুসলমানের সংখ্যা খুবই কম। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? মুসলমানদের নামের মুসলমান কম বিদায়ী এদেশ শতকরা নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট মুসলমান থাকা সত্ত্বেও টুপির বিরুদ্ধে কথা বলে, নামাজের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আজকে বাবরি মসজিদ ভেঙে দিয়েছে ভারতের সরকার, মোদী সরকার। অথচ এদেশের মুসলমান রাষ্ট্র বলে যে এটা বন্ধু রাষ্ট্র। কই, যদি বন্ধু রাষ্ট্র হতো তাহলে মুসলমানদের ঘর হলো এবাদতের ঘর মসজিদ। যেই বাই বাবরি মসজিদ মোগল সম্রাটের অর্থাৎ আমল থেকে চলতেছে, ওই বাবরি মসজিদ মোদী সরকার ভেঙে দিয়েছে। এটা মুসলমানদের কলিজার মধ্যে আঘাত লাগা দরকার ছিল, এদেশের মধ্যে কোনো প্রতিবাদ হয় নাই। হয়েছে? হয় নাই প্রতিবাদ। কারণটা কি? কেন হয় নাই? নামের মুসলমান বেশি। কি মুসলমান বেশি? জোরে বলেন।
এজন্য আমরা আজকের এই দিন আমি বিশ্বাস করি ইতিহাস কাউকে ক্ষমা করে না। আজ হোক কাল হোক, যদি মুসলমানরা জাগ্রত হতে পারে এদেশের মধ্যে কিংবা গোটা দেশের বিশ্বের মুসলিমদের জাগ্রত হতে পারে, ভারতে যে বাবরি মসজিদ ভেঙেছে, বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে, মুসলমানরা জাগ্রত হলে আজ হোক কাল হোক সেই জায়গায় বাবরি মসজিদ আবার প্রতিষ্ঠা হবেই হবে ইনশাআল্লাহ। জোরে বল কথা ঠিক না বেঠিক? এজন্য আমরা ইমানকে উঁচু রাখবো তো ইনশাআল্লাহ। বিজয় শুরু হয়ে গেছে। বিজয় কি হয়েছে হুজুর বলেন? বিজয় শুরু হয়ে গেছে। দুই হাজার এক সাল থেকে আফগানিস্তানে আপনারা জানেন না তালেবানরা ক্ষমতা নিয়েছে, জানেন কি জানেন না? বিশ বছর পর্যন্ত মার খেয়েছে তারা। আফগানিস্তানের আলেম ওলামারা, তালেবানরা, ছাত্র ভাইরা, তালেবান অর্থ হলো ছাত্র, যেই সমস্ত তালেবানরা ক্ষমতা নিয়েছে, আর এক একজন একটা মাদ্রাসার মুহাদ্দিস, এক একজন মাদ্রাসার ছাত্র, এক একজন শাইখুল হাদিস, এক একজন মাদ্রাসার তলবে ইলম, এই সমস্ত ওলামায়ে কেরামরা আফগানিস্তানকে হাতে নিয়েছে। অর্থাৎ যেই আফগানিস্তান বিশ বছর পর্যন্ত আমেরিকার চেলারা চেলা চামুন্ডারা দখল করে রেখেছিল, বিশ বছর পরে দুই হাজার এক থেকে অর্থাৎ বিশ দুই হাজার বিশ সালে, এই বিশ সালে এসে কুত্তার মতো পিটিয়ে বিদায় করেছে। দেখেন না আপনারা? মুসলমানদের বিজয় শুরু হয়ে গেছে। মুসলমানদের বিজয় কি হয়ে গেছে? শুরু হয়ে গেছে। আমেরিকার চেলা চামুন্ডারা আফগানিস্তান থাকতে পারে নাই। তালেবানের ভাইরা আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের চেষ্টা মুজাহাদার মাধ্যমে আল্লাহ পাক ইসলামের ঝান্ডাকে উঁচু করে দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। কোনো ভয় নাই মুসলমানদের, কি নাই? কোনো ভয় নাই। আজকে সবচাইতে আলোচিত একটা খুশির বিষয়, যে কথা বললাম, আফগানিস্তানে গাজার মুসলমানরা নির্যাতিত, গুলিবর্ষণ হচ্ছে, খাবার নাই, এমনকি বিভিন্ন রাষ্ট্র থেকে যেই সমস্ত খাবার পাঠানো হচ্ছে সেই খাবার পর্যন্ত ইসরায়েলের সৈন্যরা আটকিয়ে দিচ্ছে, ফিলিস্তিনে গাজায় ঢুকতে দেয় না। অতএব বোঝা গেল এত জুলুম করতেছে, কিন্তু বলুন তো যার কেউ নাই তার কে আছে? আরো জোরে বলেন কে আছে? আমার আল্লাহ ফিলিস্তিনের সাথে আছে, গাজার মুসলমানদের সাথে আছে। শুনলে খুশি হবেন, ইরান আজকে সেই ফিলিস্তিনের পক্ষে, গাজার পক্ষে মুসলমানদের অবস্থান নিয়ে ইরান সরাসরি একেবারে আকাশ পথে ইসরায়েলের উপরে হামলা চালিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। ইসরায়েল থাকবে না এদেশের মধ্যে, এদেশের ইতিহাসের মধ্যে ইসরায়েল থাকবে না, মুসলমানরা থাকবে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? ইসরায়েলের ইতিহাসের মধ্যে তাদের নাম ছিল না, ফিলিস্তিনে তারা এসেছিল, ভাড়াটিয়া হয়ে আসছে, দাও আমাদেরকে একটু জায়গা, জায়গা নাই। ফিলিস্তিনের কাছে জায়গা আছে, তারা জায়গা নিতে নিতে আজকে আমাদের ফিলিস্তিনে মুসলমানদের উপর হামলা করেছে, আক্রমণ করছে। বাইতুল মুকাদ্দাস আমাদের পূর্ব কেবলা, ওই বাইতুল মুকাদ্দাসে হামলা করে দখলদারিত্ব করেছিল। কিন্তু আজকে হামাসের যোদ্ধারা, ইরান যেইভাবে আজকে হামলা করেছে, এই হামলার মাধ্যমে ইসরায়েলের বুকে কম্পন শুরু হয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। আমরা ফিলিস্তিনের সাথে আছি তো ইনশাআল্লাহ, গাজার মুসলমানদের সাথে আছি তো ইনশাআল্লাহ। মুসলমানদের আওয়াজ উঁচু করলে এদেশের মধ্যে নাস্তিক বেঈমান যারা আছে তারা ওই দেশ থেকে পালাতে বাধ্য হবে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এজন্য আমরা পহেলা বৈশাখ যে কথা বলতে ভুলে গেছি, আজকে আপনাদের খুবই সৌভাগ্য, আমি আপনাদেরকে সাধুবাদ জানাই। পহেলা বৈশাখ আপনারা আলহামদুলিল্লাহ গুনাহের মধ্যে যান নাই, ভালো একটা মাহফিল এমন দিনে হচ্ছে, আপনারা খুশি না বেজার? বছরের বাংলা নববর্ষ আমরা পহেলা বৈশাখের প্রথম দিন ভালো একটা আমলে শুরু করতে পারছি। এর জন্য এই মাহফিলকে এলাকার সকলের একটু বলেন তো মূল্যায়ন করা, কদর করে সকলের আসা দরকার ছিল কি ছিল না? আরো জোরে বল, ছিল কি ছিল না? এ আমার বাবারা, এই মাহফিলকে যারা মূল্যায়ন করে নাই, যারা এই মাহফিলকে মহাব্বত করে নাই রে বাবা, আমি ওই সমস্ত মানুষগুলো হাতে নয় পায়ে ধরে শোনায় গেলাম। এ আমার বাবারা, কোরআনের ময়দানে যদি বসতে পারতাম তোর যে দামি আর কেউ হইতো না রে বাবা। এই ময়দানের মধ্যে আসিয়া বসো, কোরআনে কিছু আলোচনা শোনো। যদি আমার আলোচনা শুনিয়া, দিনে কিছু আলোচনা শুনিয়া মাওলাই কারিমের দামি হইতে পারো রে বাবা, আল্লাহ পাক হয়তো আজকের রাত্রকে ইশারা করিয়া তোমার জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দিবেন। তাকান সবাই এদিকে তাকান। তো যে কথা বলতেছিলাম যে আজকের এই মাহফিলকে যদি সবাই মূল্যায়ন করত, তাহলে আজকের এই মাহফিলটা আপনাদের এলাকার জন্য আরো সুন্দর হতো কি হতো না? অতএব আমরা সকলের দিলের মধ্যে এই একটা তামান্না রাখবো যে আমি দিন শুরু করব ভালো আমলের মাধ্যমে। রাজি আছি ইনশাআল্লাহ? দিন কিভাবে ভালো আলম আমলের মাধ্যমে শুরু করব? প্রথম ওয়াক্ত হলো ফজর। প্রথম ওয়াক্ত কি? এই ফজরের নামাজ। এই ফজরের নামাজের মাধ্যমে যদি আমরা দিন শুরু করতে পারি, তাহলেই তো আমার দিনটা ভালো আমলের মাধ্যমে শুরু হলো। জোরে বলেন কথা ঠিক না বেটি? ভালো আমলে শুরু করা, ওই যে বললাম মঙ্গল শোভাযাত্রা, এই সমস্ত হিন্দুবাড়ি সংস্কৃতি পালন না করে যদি ভালো একটা আমলের মাধ্যমে দিন শুরু করত, পহেলা বৈশাখ শুরু করত, তাহলে তার জন্য পুরো বছরটা হয়তো বা আল্লাহ পাক রব্বুল আলামিন নূরে নূরান্বিত করে দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার বাবারা, এই দিন শুরু করা চাই ভালো আমলের মাধ্যমে। কিসের মাধ্যমে জোরে বলেন? ভালো আমলের মাধ্যমে দিন শুরু করো। এ আমার যুবক ভাই, মুরব্বী বাবারা, সাউন্ডটা কমে গেছে আর একটু।
এ আমার যুবক বাবারা, মুরব্বীরা খুব খেয়ালে শোনেন, মাওলার কাছে হিসাব নিকাশ মিলান। কি নিয়ে রওনা করলাম, কি নিয়ে মাওলার আদালতে দাঁড় হব রে বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে একটা নির্দিষ্ট হায়াত দিয়া পাঠাইছেন রে বাবা। হায়াত শেষ তো দুনিয়ার জিন্দেগি শেষ হয়ে যাবে, কিছু নিয়ে যাওয়া যাবে না, শুধু ঈমান আর আমল। কি যাবে জোরে বলেন, সবাই কথা বলেন, কি যাবে? ঈমান আর আমল ছাড়া মাওলার কাছে কিছু নিয়ে যাইতে পারবা না। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, এ আমার বাবারা যারা নাকি ঈমান এবং আমলকে মজবুত করিয়া আমলে সলেহ করতে পারবে, কি করতে পারবে জোরে বলেন? আমলে সলেহ। ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমানদার, ওয়া আমিলুস সলিহাত, ঈমান আর আমলকে যারা মজবুত করবে, ইন্নাল্লাযীনা আমানু, ঈমানকে মজবুত করবে, ওয়া আমিলুস সলিহাত, যারা আমলে সলেহ করবে, এই দুইটা পরিচয় ছাড়া আমার মাওলার কাছে কোনো পরিচয় কাজে আসবে না। কয়টা পরিচয়? সবাই কথা বলেন, কয়টা? ঈমান আর আমলের পরিচয় ছাড়া মাওলার কাছে দ্বিতীয় কোনো পরিচয় কাজে আসে না। কে টাকাওয়ালা, কে ক্ষমতাধর, কে দুনিয়ার সবচাইতে বড় বাদশা, কোনো পরিচয় নাই। এ আমার বাবারা, মাওলাই কারিমের কাছে দুইটা পরিচয় ছাড়া কোনো কাজে আসবে না রে বাবা। এজন্য ঈমান আর আমলকে মজবুত করিয়া মাওলার কবরে যাওয়ার চেষ্টা করো। দিনটাকে ভালো আমলের মধ্যে শুদ্ধ শুরু করার চেষ্টা করো রে বাবা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন দামি নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার সেই নবীর উম্মত বানাইলেন। জোরে বলেন না আল্লাহু আকবার। এমন একজন দামি নবী, সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, সমস্ত নবীদের সর্দার, সমস্ত নবীদের ইমাম। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর দাম কম না বেশি? আরো জোরে বলেন কম না বেশি? নবীদের দাম অনেক বেশি। কেমন নাম, কেমন দামি জানেননি? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার আখিরি পয়গাম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোটা দুনিয়ার মধ্যে যত নবী আসছে রে বাবা, সমস্ত নবীর চাইতে আল্লাহ পাক দাম বাড়ায় দিছে।